আসসালামু আলাইকুম, Khairun's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো, আমিও ভালো। আজকে আমি দেখাবো মুরগির রোস্ট। এটা আমার প্রবাসী নাতির রিকোয়েস্ট এবং পছন্দের খাবার, সেই জন্য আমি দেশ বিদেশের যত নাতি নাতকুর আছে সবার উদ্দেশ্যেই আজকে এই মুরগির রোস্টটা দেখাবো। আশা করি আমার নাতি নাতনিদের মায়েরা কষ্ট করে একটু এই রোস্টটা তৈরি করে সবাইকে যেন খাওয়ায়। জানি তাদের একটু কষ্ট হবে, তারপরও যাতে ছোটরা আনন্দ পায় সেজন্য আমরা সবাই সবসময় চেষ্টা করব তাদেরকে আনন্দ দিতে। আশা করি আপনাদের পছন্দ হবে। আমি এখানে 10 টুকরা মুরগির মাংস নিয়েছি। এখন এটাতে আমি কিছু লবণ মাখিয়ে রাখব। লবণ মাখিয়ে একটা চালনির মধ্যে রেখেছি, তাতে লবণ মাখানোর পরে একটু পানি উঠে যায়, সে পানিটা যাতে ঝরে যায়। তারপরে আমি এখন এক এক করে তেলের মধ্যে ভেজে নেব। এখন প্যান বসাই মুরগিটা ভাজার জন্য তেল দিব। আমি এখন মুরগিগুলো ভেজে নিব। একটু একটু তেলটা বেশি দিয়ে ভাজতে হবে। মুরগির সাইজ আমাদের দেশি মুরগি হলে অবশ্যই আপনারা রোস্ট সাইজ মুরগি থেকে নেবেন, আর বিদেশে হলে সবচেয়ে 10 নম্বর মুরগির সাইজ নিলেই ভালো হবে, কারণ রোস্টের মধ্যে বেশি বড় মুরগি নিলে রোস্টটা অত স্বাদ হবে না। এই যে 7-8 মিনিট ভাজবেন, ভাজার পরে এইভাবে হালকা লালচে হবে, বেশিক্ষণ না, 7-8 ভাজা হয়ে গেল। ভাজার সময় চুলার আঁচটা একটু মিডিয়ামের চাইতে বেশি রাখবেন, কারণ এই রংটা যখন হয়ে যাবে তখনই নামিয়ে ফেলবেন।
মুরগি ভাজা হয়ে গেছে। এখন আমি মুরগির রোস্ট রান্না আরম্ভ করব। আমি তেল দিব প্রথমে, তবে এই তেলটা মুরগি ভাজার তেলটা দিলেই হবে। পেঁয়াজ কুচি টেবিল চামচে 10 চামচ, 10টা পিস মুরগির জন্য 10 চামচ। যেহেতু 10 পিস এজন্য চায়ের চামচে 2.5 চামচ রসুন বাটা, আদা বাটা 2 চামচ দিলেই হবে। জিরা ধনিয়ার গুঁড়া 2.5 চামচ, লবণ চায়ের চামচে 1 চামচই দিলাম, পরে দেওয়া যাবে। এখানে আমি কিছু জায়ফল, জত্রি, পোস্তদানা এগুলা বাটা দিব, তবে এগুলা বাটা একত্রে বেটে নিয়েছি, এগুলাও 2 চামচ দিব। আর এখানে কিছু গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়াও চায়ের চামচে 1 চামচ, সাদা গোলমরিচের গুঁড়া 1 চামচ ঘি দিয়ে দিব। আমি কিছু টক দই ব্লেন্ড করে নিব। 6 চামচ টক দই দিলাম, তার মধ্যে 2 চামচ চিনি, এর সাথে বাদাম বাটা দিয়ে দিব, চায়ের চামচে 5 চামচ বাদাম বাটা। এর মধ্যে ফুড কালার দিব। ফুড কালার দিয়ে এটা ম্যাশ করে নিব। তার মধ্যে একটু পানি অ্যাড করব, খুব বেশি পানি দিতে হবে না, যেহেতু দই দেওয়া, এই পানিতেই মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। একটু গরম মশলা বাটাও এর মধ্যে মিশাবো, চায়ের চামচে 2 চামচ। এখন এটাকে আরো ব্লেন্ড করব। সমস্ত মশলা কষাই এখন আমি মুরগিগুলা দিয়ে দেব। রান্না প্রায় শেষ হয়ে গেছে। কয়েকটা কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দেওয়ার আগে সবসময় এইভাবে দুই মাথা কেটে নিতে হবে। দুই মাথা কাটলেই কাঁচামরিচের গ্রানটা বের হবে, কিন্তু ঝালটা তেমন একটা বের হবে না। যেহেতু এটা রোস্ট, এটার মধ্যে কাঁচামরিচ দিব, কিন্তু ঝালের জন্য না, ফ্লেভারের জন্য। টমেটো সস দিয়ে দিব, চায়ের চামচে 3-4 চামচ টমেটো সস, কিছু কিশমিশ দিব। রোস্ট রান্না শেষ হয়ে গেল। এখন কিছু বেরেস্তা দিব। একেবারেই কমপ্লিট রান্না। এখন লবণটা একটু দেখব, তারপরে খাবো। তৈরি হয়ে গেল মুরগির রোস্ট। এটা পোলাওর সাথে খাওয়া যাবে, ইচ্ছা করলে পরোটা দিয়েও খাওয়া যাবে। আশা করি আপনাদের পছন্দ হবে। অবশ্যই আপনারা কষ্ট করে রান্না করে নিজেরাও খাবেন, ছোটদেরকেও খাওয়াবেন। তবে ছোটদেরকে ডেলি খাওয়াইতে হবে না, মাঝে মধ্যে খাওয়াবেন, কারণ তাদেরকে পোলাও, রোস্ট এগুলিও খাওয়াবেন এবং সাথে সাথে অন্যান্য শাকসবজি, হলুদ, সবুজ, লাল এই ভেজিটেবলগুলো খাওয়াতে চেষ্টা করবেন।